হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমি বেড়ির চপস রান্না করতেছি। রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম। নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছিল তখন আমি চপসগুলা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা টমাটোকে কুচি করে কেটে, আর আদা রসুন আর পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলা ছিল ব্লেন্ডার করা, তো এই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি কষিয়ে নিব, একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি জাল করে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি মশলাটুকুন দিয়ে দিব। আর এই তো আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। নিয়ে আমি এখন মশলাটা দিয়ে দিতেছি। একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বলসস কারি পাউডার দিয়ে দিলাম। আমি এক স্পুন করে সব কিছু দিয়েছি। গুঁড়া মশলাটুকুন দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিয়েছি। আর আমি গোটা গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, একটু দারুচিনি, তেজপাতা, এলাচি। সো এখন আমি নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপরে আমি এগুলাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন আমি ঢাকনাটা খুলে আবারও আমি চপসটাকে কষিয়ে নিতেছি। আর আসলে চপসটাকে যত বেশি কষানো হবে কারিটা খেতে তত বেশি মজা হয়। আর আমি লবণটা দিয়ে দিব। আর লবণটা দিতে আসলে ভুলে গিয়েছিলাম, তো এখন আসলে আমি লবণটা দিয়ে দিলাম। আর লবণটা দিয়েও আবার আমি নেড়ে চেড়ে নিতেছি। নিয়ে আমি ভালোভাবে মিক্স করে আবারও আমি কষিয়ে নিব। সো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন প্লিজ। একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপনারা অনেকে আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো এই তো আমি চপসটাকে কষিয়ে নিতেছি। আর পাশের চুলায় আমি রামেন নুডলস রান্না করব, তো সেজন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম। নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নুডলসটা দিয়ে দিব। আর আসলে আমি রামেন নুডলস রান্না করতেছিলাম, তো আমার ছোটো মেয়ে বলল ও নুডলস খাবে, তো ও রামেন নুডলস খাবে না, কারণ রামেন নুডলসে অনেক বেশি জাল থাকে, তো এটা আবার ও পছন্দ করবে না। তো ভাবলাম ওর জন্য আলাদা আমি করে নেই নুডলস, তো আমি ওর জন্য আমি বানিয়ে নিতেছি। আর পরে আমি রামেন নুডলসটাও বানিয়ে নিব। নিয়ে আর আমার ছেলে আসলে অনেক বেশি পছন্দ করে রামেন নুডলসটা খেতে, তো আমি বানিয়ে নিব নুডলসটা। আর এই তো চপসটাও কষে গিয়েছে, এখন আমি জুলের পানিটা দিয়ে দিতেছি। আর জুলের পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, তো রান্নাটা হয়ে যাবে। আর এখন আমি ডেকে রাখলাম, ডেকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। আর এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিতেছি। আর আসলে এই ধনে পাতাতে অনেক বেশি ঘ্রাণ, এই ধনে পাতাটা গার্ডেনের ধনে পাতা। আর এই ধনে পাতাটা আসলে দিলে আমার কাছে তো কারিটা খেতে খুবই ভালো লাগে, অনেক ভালো একটা স্মেল থাকে এই ধনে পাতাতে। তো আমার এই ধনে পাতাটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো রামেন নুডলসটাও করে নিতেছি। পেঁয়াজটাকে প্রথমে আমি তেলের মাঝে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি রামেন নুডলসে যে মশলাটা পাওয়া যায় সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখন আমি আবার যে সসটা থাকে রামেন নুডলসের সঙ্গে, এই সসটাও দিয়ে দিলাম। আর এত বেশি ঝাল আসলে আমিও খেতে পারি না, কিন্তু আমার ছেলে খুবই বেশি পছন্দ করে, তো আসলে ওর জন্য বানিয়ে নিতেছি। আর এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর ধনে পাতাটা দিলে আসলে খুবই ভালো লাগে। আর আমি এভাবে রামেন নুডলসটা বানাই, আমার ছেলে খেতে খুবই বেশি পছন্দ করে, তো আমি এভাবে বানিয়ে নিতেছি। আর এখন আমি কিছু ডিম পোচ করে নিব ওর জন্য। ও রামেন নুডলসের সঙ্গে এই ডিমটাও খেতে পছন্দ করে, তো এই তো আমি এইভাবে কিছু ডিমও নিয়ে নিলাম ডিম পোচ করে। তো একে একে আমি সবগুলা করে নিতেছি। আর একসঙ্গে আসলে দুইটাই দিয়ে দিলাম, কারণ একটা একটা করে করলে অনেকক্ষণ সময় লেগে যাবে, তো সেজন্য আমি এভাবেই করে দিতেছি। আর পরে আমি শপিং করতে গিয়েছিলাম, তো আমি শপিংটা করে নিয়ে এসেছি। আমি টেস্কোতে গিয়েছিলাম, আর আমি আসলে প্রতি সপ্তাহে টেস্কোতেই শপিংটা করি। তো আমার ঘরের পাশে টেস্কো, তো এই টেস্কোতে আমি সব সময় শপিং করি। তো শপিং করে নিয়ে এসেছি। তো আমি শপিংগুলা গুছিয়ে নিব, পরে বাচ্চাদেরকেও স্কুল থেকে কালেক্ট করতে হবে। আমার ছোটো দুই মেয়েকে আমার হাজব্যান্ড স্কুল থেকে কালেক্ট করেন, আর আমি আমার বড় ছেলে আর মেয়েকে আমি সেকেন্ডারি স্কুল থেকে আমি ওদেরকে কালেক্ট করি। তো দুই স্কুল থেকে আসলে বাচ্চাদেরকে কালেক্ট করতে হয়। তো আমি শপিংটা করে তাড়াহুড়া করে সব কিছুকে গুছিয়ে রেখেছি। আমার হাজব্যান্ডও আমাকে একটু হেল্প করেছিলেন এই শপিংটা গুছাতে, কারণ অনেক বেশি সময় লেগে যাবে সেজন্য। রান্না বান্নাও করেছি, শপিং করতেও গিয়েছিলাম। তো আসলে দিনটা কেমনে যে চলে যায় বোঝাই যায় না। আর বাচ্চারা বড় হয়ে গেলে আসলে অনেক বেশি ফ্রি হয়ে যাব। তো এখন তো বাচ্চারা ছোটো রয়েছে, তো আসলে এখনও ফ্রি হতে পারি নাই, বিজি রয়ে গিয়েছি। তো এই তো কিছু মাছ নিয়ে এসেছি, এগুলা ছিল চিংড়ি, ছোটো ছোটো চিংড়ি।
আর কিছুদিন আসলে ছোটো চিংড়ি পাই না, তো আজকে গিয়েছিলাম শপিং করতে, তো দেখি ছোটো চিংড়ি এসেছে। তো আমি 3 ব্লক ছোটো চিংড়ি নিয়ে এসেছি, এগুলাকে বেছে রেখে দিব। আর আসলে শুটকি শিরা রান্না করলে খুবই ভালো লাগে। আর এই তো কিছু চিকেনও নিয়ে আসলাম, আর চিকেন ড্রামস্টিক আর মুরগের কলিজা নিয়ে এসেছি, এগুলোও রান্না করব। তো রান্না বান্না শেষ করে বাচ্চাদেরকে স্কুল থেকে কালেক্ট করে নিয়ে আসলাম। আর এসে ওদেরকে ভাত টাত খাইয়ে দিয়ে, আর আমার মেয়ে একটা চেয়ার এসেছে, একটা হাই চেয়ার, তো এই চেয়ারটাকে আসলে আমার মেয়ে ফিক্স করে নিতেছে। তো আমি একটু রেকর্ড করলাম, ওরা আসলে আবার ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি একটু রেকর্ড করে নিলাম। নিয়েই তো আমার মেয়ে এই চেয়ারটাকে আসলে ফিক্স করে নিয়েছে। আর এটা আমার ছেলের জন্য নিয়ে এসেছি, কিছুদিন আগে আমার মেয়ের জন্য একটা নিয়ে এসেছিলাম, তো ছেলে আবার বলল যে তার জন্য একটা আনার জন্য, তো পরে একটা আমি চেয়ার নিয়ে এসেছি। তো এই চেয়ারটা আমার মেয়ে ফিক্স করে দিয়েছে। আর ছোটো মেয়ে বলল যে ও বসবে, চেয়ারে বসে দেখবে কেমন লাগে ওকে।
সো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।